শুভেচ্ছা জানাচ্ছি এবং জয়ী নারী উদ্যোক্তার লিমিটেডের পক্ষ থেকে আজকে হাঁটি হাঁটি পায়ে পায়ে এই পর্যন্ত এসেছি। আজকে যারা এখানে উপস্থিত আছে সবাই সহযোগিতা করেছে। আমরা যখন শুরু করেছিলাম হতাশ ছিলাম না, আগ্রহ ছিল, সাহস ছিল, মেধা ছিল, শ্রম ছিল, ত্যাগ ছিল, এই জন্য একত্রিত হতে পেরেছি। এই জন্যই আজকে আমরা মিলন মেলা মনে করি। আজ মিলন মেলা উপস্থিত হয়ে আমরা মনে করছি যে আমরা সাগরের মধ্যে ভাসছিলাম, এক কিনারায় দাঁড়াইছি। আজকে যারা আছে এখানে উপস্থিত, আমি সবাই মনে করবো আমার ফ্যামিলি এক পরিবার। এই জন্য আজকে দুইজন গেস্ট এসছে, আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের পাশে থেকে উৎসাহিত করছে, আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের উদ্যোক্তা বোনেরা আমাকে যাতে হাতে হাত মিলাইয়ে যাতে এই পর্যন্ত না আসতে দিত, তাহলে আমার পক্ষে একা সম্ভব হতো না। সাদা ছিল, আরও আমার 21 জন উদ্যোক্তা বোন ছিল, আরও যারা লিপি আছে, আপা আছে, এবং আরও যারা আমাকে সহযোগিতা সারাক্ষণ আমাদের সাথে যারা কাজে যুক্ত ছিল, যত ডেকোরেশন করা হোক, যে প্রত্যেকটা জিনিস কাজে আমাদের সহযোগিতা করেছে, এখনও করছে ছেলে মেয়ে, এটা ভেদাভেদ ছিল না, এটা সম্ভব হতো না যদি সবাই হাতে হাত বাড়ায় না দিত। আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই হচ্ছে মানামা টাওয়ারের মালিক আমাদের যদি এই জায়গাটা না দিত তাহলে আমরা বসতে পারতাম না। আজকে আপনাদের কাছে দোয়া চাই যেন আমরা আজকে একটা জায়গায় পৌঁছতে পারি, আমরা আরও নারী উদ্যোক্তা তৈরি করতে পারি। আল্লাহর কাছে দরবারের কাছে হাজার শুকরিয়া আদায় করছি যেন আমরা ব্যবসায়ী হয়ে উঠতে পারি। আমাদের শ্রম মেধা থাকবে আপনাদের সাথে, আপনারা আসবেন, আপনারা সেবা পাবেন। কোনো সমস্যা হলে আমাকে একটু বলবেন, আমি এখানে সবসময় থাকবো, আমাদের উদ্যোক্তারা থাকবে। আমি উদ্যোক্তাদের বোনের বলবো, একসাথে কাজ করতে গেলে আমাদের অনেক আসবে, বাধা আসবে, বিপত্তি আসবে, এগুলো অতিক্রম করতে হবে। আমরা আলোচনার মাধ্যমে একসাথে বলে সমাধান করব। সবারকে আবারও শুভেচ্ছা জানাই আজকে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি জয়ী নারী। সবাইকে ধন্যবাদ।
সবাই তাকায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বরকত দান করেন। আমিন। উল্লাস করে তালি কই?
সবাই।